প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রেনিচা চাকমা। 2 মাসেরও বেশি সময় যুক্তরাষ্ট্রে ছিলেন সুপারস্টার Shakib Khan. গত বৃহস্পতিবার আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে দেশের মাটিতে পা রাখেন Shakib Khan. 26 তারিখে দেশে আসার পর তার পরের দিনই আব্রাম খান জয়ের জন্মদিন ছিল। আর আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে বাবার সঙ্গে কেক কাটার বেশ কিছু স্থির চিত্র নায়িকা অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেছিলেন। মুহূর্তে সেই পোস্টটি ভাইরাল হয়ে যায়। আর এটা দেখেই নাকি কান্না করেছে শাকিব খানের ছোট সন্তান সেহজাদ খান বীর। নিজ বাসার গুলশানে Shakib Khan এবার সন্তানের জন্মদিন ঘরোয়াভাবে পালন করেছে। আর সেখানে বাবা ছেলের এসব মুহূর্ত ক্যামেরা বন্দি করেন অপু বিশ্বাস। বিভিন্ন সময়ে দেখা যায় Shakib Khan আব্রামকে বেশি সময় দেন, সে তুলনায় খুবই কম সময় পায় সেহজাদ খান বীর। শুধু মাঝে মাঝে Shakib Khan ফোন করে বীরের সঙ্গে কথাবার্তা বলেন। bubly র সঙ্গে রাগারাগি চলছে Shakib Khan এর। Shakib Khan এরও ঘোষণা, bubly র সঙ্গে তিনি সংসার করবেন না। bubly র কারণেই সেহজাদ খান বীর বঞ্চিত হচ্ছে বাবার ভালোবাসা, আদর, স্নেহ থেকে। তবে বীরও এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। হ্যাপি বার্থডে হচ্ছে ভাইয়ার, এটা সে বুঝতে পেরেছে এবং ভাইকে সুন্দরভাবে উইশও করেছে সেহজাদ খান বীর। মা bubly মাঝে মাঝেই সেহজাদ খান বীরের বেশ কিছু ছবি ভিডিও প্রকাশ করে, আর এতে ভক্তরাও সেহজাদ খান বীরকে আস্তে আস্তে তাদের মনে জায়গা করে দিয়েছে প্রশংসায় ভাষায় শেহজাদকে। এদিকে আব্রামের সঙ্গে ছবিগুলো দেখে শেহজাদ মাকে বলছে, পাপা বাংলাদেশে এসে শুধু ভাইয়ার সঙ্গে কেক কেটেছে, আমাকে তো পাপা একটুও ভালোবাসলো না, আমাকে একটুও লাভ করলো না পাপা, আমার কাছেই তো আসলো না। bubly ও কেঁদে ফেলেন, সন্তানটিকে বুকে চাপকে ধরে বলেন, আমি তো তোমার বাবা, আমি তোমার মা, আমি তো তোমাকে কত ভালোবাসি। সেহজাদ খান বীর বলে, হ্যাঁ তুমি ভালোবাসো, কিন্তু পাপা আমাকে তো আগে অনেক ভালোবাসতো, আমার কাছে আসতো, আমার কাছে থাকতো, এখন পাপা একদম আমার কাছে আসে না।